নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy's study YouTube channel.
বর্গমূল দু ধরনের হয়, একটি হচ্ছে পারফেক্ট square root আর একটা হচ্ছে নন পারফেক্ট square root. তো পারফেক্ট square root বলতে যে সংখ্যাটার বর্গমূল করানো যায়, যেমন হচ্ছে পঁচিশ, পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচিশ। তো এই সংখ্যাগুলোর বর্গমূল করানো যাচ্ছে, তো এগুলো হচ্ছে পারফেক্ট square root. আর যে সংখ্যাগুলোর বর্গমূল করানো যায় না সেগুলো হচ্ছে নন পারফেক্ট square root. যেমন হচ্ছে বারোর বর্গমূল, বারোর বর্গমূল হচ্ছে তিন দশমিক চার ছয় চার সামথিং, তেইশের বর্গমূল হচ্ছে চার দশমিক সাত নয় পাঁচ সামথিং। এইগুলোর পুরোপুরি বর্গমূল করানো যায় না, এগুলো হচ্ছে নন পারফেক্ট square root. বর্গমূল করতে হলে আমাদের এক থেকে দশ পর্যন্ত স্কোয়ারের মান জানা অবশ্যই দরকার। দেখো একের স্কোয়ার এক, দুইয়ের স্কোয়ার চার, তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ, ছয়ের স্কোয়ার ছত্রিশ, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, আটের স্কোয়ার চৌষট্টি, নয়ের স্কোয়ার একাশি, দশের স্কোয়ার হচ্ছে একশো। তো এবার আমরা বর্গমূল করার ক্ষেত্রে এই যে সংখ্যাগুলো যা আছে এই সংখ্যাগুলোর লাস্ট যে সংখ্যা অর্থাৎ লাস্ট যে ডিজিটটা আছে কোনটার সাথে কোনটা মিলাচ্ছে সেটা একবার দেখে নিই। এখানে দেখো এক, এই একের সাথেই লাস্ট যে নয়ের স্কোয়ার হচ্ছে একাশি, এই একাশির হচ্ছে লাস্টে এক আছে। এখানে চার আছে, আটের যে স্কোয়ার অর্থাৎ চৌষট্টি যে আছে চৌষট্টির লাস্ট যে ডিজিট হচ্ছে চার আছে। এখানে নয় আছে, তিনের স্কোয়ার নয়, আবার সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, এই উনপঞ্চাশের যে লাস্ট যে সংখ্যাটা আছে লাস্ট সংখ্যাটাতেও নয় আছে। এখানে চারের স্কোয়ার ষোলো, ছয়ের স্কোয়ার হচ্ছে ছত্রিশ, এখানেও হচ্ছে ছয়। আর পঁচিশের স্কোয়ার যে পাঁচ, এই পাঁচ একটি মাত্রই সংখ্যা আছে। কোনো বর্গমূল অঙ্কের ক্ষেত্রে যদি লাস্ট সংখ্যাটা পাঁচ থেকে থাকে তাহলে অবশ্যই সেই সংখ্যাটা পাঁচ দিয়ে যাবেই বর্গমূল। আর বাকি যে এক থেকে নয় অবধি যে সংখ্যাগুলো আছে সবগুলো সংখ্যাই কিন্তু দুটো করে সংখ্যা হবে, সেটা মনে রাখতে হবে। আর দশের স্কোয়ার তো একশো, অর্থাৎ লাস্টে দুটো সংখ্যা আছে, লাস্টে দুটো সংখ্যা যদি আসে তাহলে অবশ্যই সেটা দশ দিয়ে যাবে বর্গমূল। এখানে দেখো এই সংখ্যাগুলো যে আছে এই সংখ্যাগুলোর লাস্টে যে সংখ্যাটা আছে এই সংখ্যাগুলোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো নেই, দুই নেই, তিন নেই, সাত নেই, আট নেই। কোনো বর্গমূল সংখ্যার ক্ষেত্রে যদি লাস্ট সংখ্যাটা দুই, তিন, সাত, আট থাকে তাহলে আমরা অবশ্যই সেটাকে ধরে নেব নন পারফেক্ট square root.
আজকে আমরা তিনটে সংখ্যা, চারটে সংখ্যা, পাঁচটা সংখ্যা এবং ছটা সংখ্যার বর্গমূলের মান কিভাবে বের করে সেটা আমরা শিখব। প্রথমত আমরা তিনটে সংখ্যার বর্গের মান বের করা শিখব।
পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল, তাহলে প্রথম কাজ হচ্ছে দুটো ভাগে ভাগ করানো এবং
উপরে দুটো দাগ, নিচে দুটো দাগ দিতে হবে। তো এই লাস্ট সংখ্যাটা আছে ছয় আছে, তাহলে ছয় হচ্ছে কার কার স্কোয়ারের মান, একটা হচ্ছে চারের স্কোয়ার অর্থাৎ চার চারা ষোলো, আর একটা হচ্ছে ছয়ের স্কোয়ার, তো ছয় ছয় ছত্রিশ। তো এখানেও ছয় আছে, এখানেও ছয় আছে, তার মানে লিখতে হবে উপরে চার আর নিচে হচ্ছে ছয়। এবারে সামনে দুটো দাগ আছে, সামনের দুটো দাগে বসবে এই পাঁচের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হবে দুই, দুইয়ের স্কোয়ার তো দুই দুগুণ চার হয়, আবার দুইয়ের পরবর্তী যেটা স্কোয়ার সেটা হচ্ছে তিন, তো তিন তিরিকা নয় হয়ে যায়। তাহলে পাঁচের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে কত? দুই, তাহলে এখানে লিখতে হবে দুই, নিচে হবে দুই। তো আমরা সবসময় এই দুটো যে দাগ আছে এই দুটো দাগের জায়গায় আমরা এই যে সংখ্যাটা যে আছে বাঁদিক থেকে যে প্রথম সংখ্যাটা যে আছে এই প্রথম সংখ্যাটার ছোট পারফেক্ট স্কোয়ারের মান এখানে বসাতে হবে। এবার দুটো উত্তর আসলো, এই দুটোর উত্তরের মধ্যে কোনটা হচ্ছে সঠিক উত্তর সেটাকে বোঝানোর জন্য এই দুটো যে সংখ্যা যে আছে এই দুটো সংখ্যার মধ্যে যার ডিফারেন্স কম আছে সেটাই উত্তর। তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে এক, আর নয় থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে চার। তাহলে প্রথমটার ডিফারেন্স কম আছে, তার মানে প্রথমটা উত্তর হবে। তাহলে পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল হচ্ছে চব্বিশ, এটাই হচ্ছে অ্যান্সার। তিনশো চব্বিশের বর্গমূল, তাহলে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। তাহলে এখানে দুটো দাগ, এখানে দুটো দাগ, তো এখানে চার আছে, তাহলে দুইয়ের স্কোয়ার তো চার হয়, আর আটের স্কোয়ার লাস্টে চার হয়, কারণ আট আটা চৌষট্টি। তাহলে এখানে লিখতে পারি দুই এবং আট। এবার সামনে দুটো সংখ্যা কি হবে, সেটা হচ্ছে তিনের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে এক, আর একের পরের যে স্কোয়ার সেটা হচ্ছে দুই, তাহলে দুই দুগুণ চার। তাহলে দেখো তিনের চেয়ে এক হচ্ছে বাদ দিলে হবে দুই, আর চারের চেয়ে তিন বাদ দিলে হবে এক। তো তিনের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার যেহেতু এক, সেহেতু এখানে লিখতে হবে এক, এখানেও লিখতে হবে এক। আর এখানে দুটো সংখ্যা আসলো, এই দুটো সংখ্যার মধ্যে কোনটা উত্তর হবে সেটা হচ্ছে যেহেতু পরেরটির ডিফারেন্স কম সেহেতু পরেরটি হবে উত্তর, অর্থাৎ তিনশো চব্বিশের বর্গমূল হচ্ছে আঠারো। এভাবে তিনটি সংখ্যার যে কোনো বর্গমূল বের করানো যাবে।
চারটি সংখ্যার বর্গমূল বের করার ক্ষেত্রে
দুটো সংখ্যা দুটো সংখ্যা ভাগ করে নিতে হবে এবং দুটো করে দাগ দিতে হবে। লাস্ট সংখ্যাটা দেখো এখানে চার আছে, তো দুইয়ের স্কোয়ার তো চার হয়, আবার
আটের স্কোয়ারও চার হয় লাস্ট সংখ্যাটা, তাহলে এখানে লিখতে হবে দুই এবং আট। তো এবার হচ্ছে এই দুটো সংখ্যা, এখানে তেইশ আছে, তো তেইশের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে চার চার ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে হবে চারের স্কোয়ার হচ্ছে ষোলো, আর চারের পরের পারফেক্ট স্কোয়ার হচ্ছে পাঁচ, তো পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ। তেইশের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ারের মান বসাতে হবে, তাহলে এখানে চার আছে, তাহলে এখানেও চার হবে, এখানেও চার হবে। তো এই দুটোর মধ্যে কোনটা উত্তর সেটা হচ্ছে এদের ডিফারেন্সের উপরে নির্ভর করবে। তেইশ থেকে ষোলো বাদ দিলে হবে সাত, আর পঁচিশ থেকে তেইশ বাদ দিলে হবে দুই। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে ডিফারেন্স কম আছে, তাহলে দ্বিতীয়টি হবে উত্তর, অর্থাৎ তেইশ শূন্য চারের বর্গমূল হবে আটচল্লিশ। দেখো চুয়াল্লিশ উননব্বই, দুটো সংখ্যা করে নিতে হবে, তো এখানে দুটো দাগই দিতে হবে। তো লাস্ট দুটো দাগই হচ্ছে এই যে নয় যে আছে, নয় হচ্ছে তিনের স্কোয়ার হচ্ছে নয়, আবার সাতের স্কোয়ারও হচ্ছে লাস্ট সংখ্যাটা নয়, তাহলে এখানে বসাতে হবে তিন এবং সাত। এবার চুয়াল্লিশ আছে, তো চুয়াল্লিশের চেয়ে ছোটো পারফেক্ট স্কোয়ার হচ্ছে ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, তো উনপঞ্চাশ তো চুয়াল্লিশের চেয়ে বেশি, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে বসাতে হবে ছয়ের স্কোয়ার ছত্রিশ, আর ছয়ের পরের পারফেক্ট স্কোয়ার হচ্ছে সাত, তো সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ। তো এখানে বসাতে হবে চুয়াল্লিশের চেয়ে ছোটো পারফেক্ট স্কোয়ার তো ছয়, তাহলে এখানেও ছয়, এখানেও ছয়। এবার দুটো উত্তর আসলো, এবার দুটো উত্তরের মধ্যে কনফার্ম করতে হলে এটাকে বাদ দিতে হবে। তো চুয়াল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে হবে আট, আর উনপঞ্চাশ থেকে চুয়াল্লিশ বাদ দিলে হবে পাঁচ। তো পরেরটিতে ডিফারেন্স কম আছে, তাহলে উত্তরটা হবে পরেরটি, অর্থাৎ সাতষট্টি। তিয়াত্তর ছিয়ানব্বই, দুটো করে সংখ্যা আলাদা করে দিতে হবে এবং উপরে দুটো দাগ, নিচে দুটো দাগ। তো এখানে ছয় আছে, তার মানে লিখতে হবে চারের স্কোয়ার ষোলো, আবার ছয়ের স্কোয়ার হচ্ছে ছত্রিশ। তো এখানে ছয় আছে, এখানে ছয় আছে, তাহলে লিখতে হবে চার এবং ছয়। তো তিয়াত্তর আছে, তিয়াত্তরের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে এখানে আটের স্কোয়ার হচ্ছে চৌষট্টি হবে, আর আটের পরের স্কোয়ার হচ্ছে নয়, তো নয়ের স্কোয়ার হচ্ছে একাশি। তাহলে ছোট স্কোয়ারের মানটা এখানে লিখতে হবে, তাহলে এখানে আট হবে, এখানেও আট হবে। এবার এই দুটোর মধ্যে কোনটা, তো এই দুটোর মধ্যে সঠিকটা বের করতে হলে এদের ডিফারেন্সটা বের করতে হবে। তো তিয়াত্তর থেকে চৌষট্টি বাদ দিলে হবে নয়, আর একাশি থেকে তিয়াত্তর বাদ দিলে হবে আট। তো দ্বিতীয়টার ক্ষেত্রে ডিফারেন্স কম, তাহলে এই দ্বিতীয়টি হবে উত্তর।
বারোশো পঁচিশের বর্গমূলের মান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাঁচটা সংখ্যার বর্গের মান বের করা শিখব। তো পাঁচটা সংখ্যার বর্গের মানের ক্ষেত্রে প্রথমে আমরা দুটো সংখ্যা ধরে নেব এবং বাঁদিকে তিনটে সংখ্যা ধরে নিতে হবে। বাকিটা সেমভাবেই করতে হবে, তিনটে ডিজিট এবং চারটা ডিজিটের মতো করে দুটো দাগ দিতে হবে, নিচেও দুটো দাগ দিতে হবে। তো এখানে চার আছে, তো এখানে হবে দুই এবং এখানে হবে আট। দুইয়ের স্কোয়ারের মান হচ্ছে চার, আটের স্কোয়ারের মান হচ্ছে লাস্ট সংখ্যাটা হচ্ছে চার, আর একটা চৌষট্টি। তো এবার পড়ে থাকলো সামনে দুটো সংখ্যা। এখানে একসাথে তিনটে সংখ্যা ধরতে হবে। এখানে একশো পঁচিশ, তো একশো পঁচিশের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ারের মান হচ্ছে এগারো, এগারো এগারো একশো একুশ, তো এগারো স্কোয়ার একশো একুশ এবং এগারোর পরের পারফেক্ট স্কোয়ার হচ্ছে বারো, তাহলে বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে এখানে ছোট পারফেক্ট স্কোয়ারের মান এখানে বসবে, তাহলে এখানে হবে এগারো, এখানে হবে এগারো। তো সবসময় মনে রাখতে হবে এই একশো পঁচিশের চেয়ে যেটা ছোট পারফেক্ট স্কোয়ার সেই মানটাই কিন্তু এখানে বসবে। এবারে এখানে দুটো উত্তর আসলো, তাহলে দুটোর মধ্যে কোনটি সঠিক সেটা কনফার্ম করার জন্য এই সংখ্যাটার ডিফারেন্স করব এবং এই সংখ্যাটারও ডিফারেন্স করব। যে ডিফারেন্সটা কম হবে সেটাই হবে উত্তর। তাহলে দেখো এখানে একশো একুশ আছে, একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে একশো একুশ বাদ দিলে হবে চার, আর একশো চুয়াল্লিশ থেকে একশো পঁচিশ বাদ দিলে হবে উনিশ। তাহলে এই প্রথম ক্ষেত্রে ডিফারেন্সটা কম আছে, তাহলে প্রথমটি হবে উত্তর। প্রথমে দুটো সংখ্যা, পরে হচ্ছে তিনটে সংখ্যা। তাহলে প্রথমে দুটো দাগ দিতে হবে, পরেও দুটো দাগ। তো এখানে ছয় আছে, তাহলে হবে চার এবং ছয়। তাহলে এই দুটো সংখ্যা তো হয়ে গেল। আর এখানে একশো চুরাশি আছে, একশো চুরাশির চেয়ে ছোটো পারফেক্ট স্কোয়ারের মান হচ্ছে তেরো, তাহলে তেরোর স্কোয়ার, তেরো তেরো হচ্ছে একশো উনসত্তর, আর তেরোর পরে হচ্ছে চোদ্দো স্কোয়ার, তাহলে চোদ্দো স্কোয়ার মানে হচ্ছে একশো ছিয়ানব্বই। তাহলে এখানে তো একশো চুরাশির চেয়ে যেটা ছোটো পারফেক্ট স্কোয়ার সেই পারফেক্ট স্কোয়ারটাই এখানে হবে, তাহলে এখানে তেরো হবে, তাহলে এখানেও হবে তেরো। তাহলে এই দুটোর মধ্যে কোনটা হবে সঠিক সেটা নির্ভর করবে এদের ডিফারেন্সের উপরে। তাহলে একশো চুরাশি থেকে একশো উনসত্তর বাদ দিলে হবে এখানে হবে পনেরো, আর একশো ছিয়ানব্বই থেকে একশো চুরাশি বাদ দিলে হবে বারো। তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে ডিফারেন্স কম আছে, তাহলে দ্বিতীয়টি হবে উত্তর। পঁয়ত্রিশ সাতশো একুশের বর্গমূল, তাহলে দুটো ভাগে ভাগ করে নিতে হবে, এখানে দুটো দাগ দিতে হবে, এখানেও দুটো দাগ। তো এখানে এক আছে, তার মানে এখানে এক হবে আর এখানে নয় হবে। আর এই তিনটে সংখ্যা পড়ে থাকলো, এই তিনশো সাতান্ন, তিনশো সাতান্নর কাছাকাছি পারফেক্ট স্কোয়ার হচ্ছে আঠারো, তাহলে আঠারো স্কোয়ার মানে হচ্ছে তিনশো চব্বিশ, আঠারোর পরে হচ্ছে উনিশ, তো উনিশ উনিশ হচ্ছে তিনশো একষট্টি। তাহলে এখানে হবে তিনশো সাতান্ন যে ছোট পারফেক্ট স্কোয়ার আঠারো, তাহলে এখানেও হবে আঠারো, এখানেও হবে আঠারো। এবার এই দুটোর মধ্যে কোনটা হবে সেটা ডিফারেন্স করলেই বোঝা যাবে। তাহলে তিনশো সাতান্ন থেকে তিনশো চব্বিশ বাদ দিলে হবে তেত্রিশ, আর তিনশো একষট্টি থেকে তিনশো সাতান্ন বাদ দিলে হবে চার। তো দ্বিতীয় ক্ষেত্রেই ডিফারেন্সটা কম আছে, তাহলে দ্বিতীয়টি হবে উত্তর। এই বত্রিশ শূন্য একচল্লিশ এর বর্গমূলের মান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তরটি জানান। তিনটে, চারটা, পাঁচটা যে সংখ্যার বর্গমূল শেখানো হয়ে গেল সেগুলোর চেয়ে কিন্তু একটু আলাদা। তো এই ছটা সংখ্যার বর্গমূলের অঙ্কগুলোকে একটু বারবার রিপিট করবেন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। কুড়ি, উনআশি, ছত্রিশ, তো এখানে ছটা সংখ্যা আছে, তাহলে এখানে দুটো সংখ্যা, দুটো সংখ্যা, দুটো সংখ্যা করে আলাদা করে নিতে হবে। আর এখানেও হবে তিনটে দাগ, এখানেও হবে তিনটে দাগ। আগেরগুলোতে দুটো করে দাগ ছিল, এবার হচ্ছে তিনটে তিনটে করে। তো এই লাস্ট সংখ্যাটা আছে ছত্রিশ, তার মানে ছয় আছে, তাহলে এখানে হবে চার আর এখানে হচ্ছে ছয়। তো এটার কাজ শেষ। হচ্ছে কুড়ি আছে, তো কুড়ির চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, তো পঁচিশ তো বেশি হয়ে যায়, তাহলে ছোটোটা নিতে হবে, তাহলে এখানে হবে চার, তাহলে এখানেও হবে চার। এবার বেঁচে থাকলো মাঝখানের দুটো। তো মাঝখানের দুটোর জন্য কি করতে হবে দেখো, তো চার যে আছে এই চারটার স্কোয়ার করে নিতে হবে। তো চারের স্কোয়ার হচ্ছে ষোলো, এবার ষোলো থেকে কুড়ি বাদ দিলে হয় চার, তাহলে এই চারটা তো আছে আর এখানে দুটো সংখ্যা আছে, তাহলে তিনটে সংখ্যা হয়ে গেল। তাহলে এই তিনটে সংখ্যা এখানে লিখে নিতে হবে আর এটাকে ভাগ করতে হবে। এই যে সংখ্যাটা যা আছে এই সংখ্যাটার ডবল করতে হবে, তো চার আছে তাহলে চার দুগুণে হচ্ছে আট। তো এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে এবং ওই সংখ্যাটার সঙ্গে আর একটা এমন সংখ্যা গুণ করতে হবে যেন এই চারশো উনআশির পাশাপাশি সংখ্যা হয়, তাহলে দেখো ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আট আছে, তো প্রথমের দিকে আছে সাতচল্লিশ, তাহলে এই আটের সঙ্গে কত গুণ করলে সাতচল্লিশের কাছাকাছি একটা সংখ্যা যায়, তাহলে তো পাঁচ আষ্টে চল্লিশ, ছয় আষ্টে আটচল্লিশ। তাহলে দেখো আটের সঙ্গে যদি পাঁচ গুণ করানো হয় তাহলে পাঁচ আষ্টে চল্লিশ হয়ে যায়, তো আটের সঙ্গে যদি ছয় গুণ করানো হয় তো ছয় আষ্টে আটচল্লিশ হয়ে যায়, তো এখানে সাতচল্লিশ আছে, আটচল্লিশ তো বড় হয়ে যায়, তাহলে এটা হবে না, তো এটা হতে পারে। তাহলে এখানে কোন সংখ্যাটা বসানোর পরে এই চারশো উনআশির কাছাকাছি সংখ্যা যায় সেটাকে আইডিয়া করে নিতে হবে। নয় বসানো যায়, এই আট নয় সংখ্যাটাকে যদি পাঁচ দিয়ে গুণ করানো হয় তাহলে বাদ দিলে চার, চার থেকে সাত বাদ দিলে তিন, চৌত্রিশ আসলো, তাহলে এখানে হবে কত পাঁচ। তাহলে দেখো পাঁচের সঙ্গে যদি উননব্বইকে গুণ করানো হয় তাহলে আসলো চারশো পঁয়তাল্লিশ, তাহলে এই সংখ্যাটার চেয়ে তো এই সংখ্যাটা ছোট আসলো, তাহলে অবশ্যই ভাগফলটা ঠিক আছে। তাহলে এখানে কত আছে আছে এগুলোকে আমরা ধরবো না, শুধুমাত্র এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকেই ধরে নিতে হবে। তো এই ভাগটাকে ভালো করে লক্ষ্য করতে হবে যেন এই এই যে পুরো সংখ্যাটা যে আছে পুরো সংখ্যাটার ভাগশের জন্য এই সংখ্যাটা হচ্ছে ছোট হয়, সবচেয়ে ছোট হয়, এমনই সংখ্যা এখানেও ধরতে হবে এবং এখানেও ধরতে হবে। তাহলে এখানে পাঁচ আসলো, তাহলে এখানে হবে পাঁচ, এখানেও হবে পাঁচ। এবার দুটো সংখ্যা আসলো, এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যা দুটো হবে সেটার জন্য করতে হবে কি সেটা একবার দেখো। তাহলে এই যে পুরো যে সংখ্যাগুলো যে আছে এই সংখ্যাগুলোকে যোগ করে নিতে হবে। দুই শূন্য তো বাদ দিয়ে দাও, তাহলে দুই সাত দুই নয়, নয় নয় আঠারো, আঠারো আট তিন একুশ, একুশ আর ছয় হচ্ছে সাতাশ, সাতাশ আসলো। এই পুরো সংখ্যাগুলোর যোগফল হচ্ছে সাতাশ। এবার এখানে দুটো সংখ্যা আসলো, এই দুটো সংখ্যার যোগ করে আবার একটা সংখ্যায় পরিণত করতে হবে। তাহলে সাত আর দুই হচ্ছে যোগ করলে হবে নয়। পরেরটি দেখো, এক্ষেত্রেও যোগ করে নিতে হবে, চার আর পাঁচে নয়, নয় চার তেরো, তো তেরো হয়ে গেল। তেরোকে এক আর তিন যোগ করলে হয় চার, এই চারের স্কোয়ার করে নিতে হবে, তো চারের স্কোয়ার হচ্ছে ষোলো। আবার এই যে ষোলো যে আসলো এই ষোলো সংখ্যাটারও ছয় আর এক যোগ করে নিতে হবে, তাহলে ছয় আর এক হচ্ছে সাত। তো সেমভাবে এটাও করে নিতে হবে, চার আর পাঁচে নয়, নয় ছয় হচ্ছে পনেরো। এবার পাঁচ আর একে যোগ করলে হবে ছয়, তো ছয়ের স্কোয়ার করে নিতে হবে, তো ছয় ছয় ছত্রিশ। এবার ছয় আর তিন যোগ করে নিতে হবে নয়। এবারে চলে আসলো এখানে নয়, এখানে সাত, এখানে নয়। তো এই প্রথমে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটার সাথে যদি এই দুটোর মধ্যে যেটাতে আসবে সেটাই হবে উত্তর। তো প্রথমটাতে তো আসলো না, দ্বিতীয়টাতে নয় আসলো, তাহলে এই যে চারশো ছাপ্পান্নই হবে কুড়ি উনআশি ছত্রিশের বর্গমূলের মান। বুঝতে না পারলে একবার দুবার রিপিট করে নেবেন, তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। উনচল্লিশ একত্রিশ উনত্রিশের বর্গমূল, তো জোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা, তাহলে নিচেও দাগ দিতে হবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এখানে উনত্রিশ আছে, অর্থাৎ লাস্ট সংখ্যাটা নয় আছে, তাহলে তিন তিরিকে নয়, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে সাত তিন আর সাত আসলো। এবার প্রথম সংখ্যাটা আছে উনচল্লিশ, তো উনচল্লিশের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ তো বেশি হয়ে যায়, তাহলে ছত্রিশ হয়ে যাবে, অর্থাৎ ছয় হয়ে যাবে, তাহলে এখানেও ছয়, এখানেও হচ্ছে ছয়। তো ছয়ের স্কোয়ার হচ্ছে
ছত্রিশ, এই যে ছয়, এখানে যে ছয় আসলো এই সংখ্যাটার স্কোয়ার করে বাদ দিতে হবে। তো ছত্রিশ থেকে উনচল্লিশ বাদ দিলে হয় তিন, এই তিন আর একত্রিশ তাহলে একসাথে লিখতে হবে তিন একত্রিশ। এবার এটাকে ভাগ দিতে হবে কত দিয়ে, এই যে সংখ্যাটা যে আছে এই সংখ্যাটার ডবল সংখ্যা দিয়ে। তো ছয় আছে, ছয় দুগুণ হচ্ছে বারো। এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেন আবার এখানে একটা এমন সংখ্যা গুণ করতে হবে যেন তিনশো একত্রিশের কাছাকাছি সংখ্যা আসে। তো সেটা কীভাবে বুঝবো, এখানে বারো আছে, তো বারোকে যদি দুই দিয়ে গুণ করানো হয় তো দুই বারো চব্বিশ হয়ে যায়, তাহলে তেত্রিশের কাছাকাছি চলে আসলো। আবার বারোকে যদি তিন দিয়ে গুণ করা হয় তিন বারো ছত্রিশ, তো তেত্রিশের চেয়ে ছত্রিশ বেশি হয়ে যায়, তাহলে এই সংখ্যাটা তো হবেই না। তো দুই বারো চব্বিশ, তার মানে এই দুই দিয়ে হতে পারে, তাহলে দুই দিয়ে একবার দেখে নিতে হবে। এই ভাগটিকেই ভালো করে করে নিতে হবে, না হলে কিন্তু উত্তর বের হবে না। তাহলে এখানে যদি নয় বসানো যায়, এখানে তাহলে দুই বসানো যাক, তো নয় দুগুণ আঠারো, হাতে থাকলো এক, বারো দুগুণ চব্বিশ, একে পঁচিশ, বাদ দিলে হবে চুয়াত্তর। তাহলে এখানে আসলো দুই, তাহলে একশো উনত্রিশের চেয়ে তো চুয়াত্তর ছোটো আছে, তার মানে ঠিক আছে। তাহলে এখানে দুই আছে, তাহলে এখানেও দুই বসাতে হবে, এখানেও দুই বসাতে হবে। তো এবারে কাজ হচ্ছে এই সংখ্যাগুলোর প্রত্যেকটা সংখ্যাকে যোগ করানো। তিন আর নয় হচ্ছে বারো, বারো তিন পনেরো, পনেরো একে ষোলো, ষোলো আর দুই আঠারো, আঠারো আর নয় হচ্ছে সাতাশ। তো এই দুটো সংখ্যার আবার যোগ করে নিতে হবে, তো সাত আর দুই হচ্ছে নয়। এবার পরের সংখ্যাটি, তো ছয় দুই আট, আট আর তিন হচ্ছে এগারো, তো এগারো। এবার এই দুটো সংখ্যার যোগ করে নিতে হবে, তাহলে এক আর একে দুই, তাহলে দুই, দুই এর স্কোয়ার, তো দুই দুগুণ হচ্ছে চার। তাহলে এখানে যেহেতু একটা সংখ্যা আসলো তাহলে চারটা চারই হবে। পরেরটি দেখো, ছয় দুই আট, আট আর সাথে হচ্ছে পনেরো, তাহলে পাঁচ আর একে হচ্ছে ছয়, ছয়ের স্কোয়ার ছত্রিশ, তো ছয় আর তিনে হচ্ছে নয়। তাহলে এখানে নয় আছে, এই অপশনগুলোর মধ্যে কোনটা নয় আছে, নিচেরটা, তার মানে এই ছয়শো সাতাশি হবে উত্তর। তো একত্রিশ আশি ছিয়ানব্বই সংখ্যাটির বর্গমূলের মান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তরটি জানাবেন। এখন আমরা নন পারফেক্ট square root এর মান বের করা শিখব। তো নন পারফেক্ট square root এর মান বের করানোর ক্ষেত্রে একটি সূত্র আছে, সেই সূত্রটি হলো A plus B by two root over B. এই সূত্র ধরে আমরা নন পারফেক্ট স্কোয়ারের যত রুট আছে সেগুলোর মান আমরা বের করতে পারি। তেইশটাকে তো আমরা এ ধরে নেব, তেইশের চেয়ে ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে চার চার ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে চার, তাহলে চারের স্কোয়ার হচ্ছে ষোলো, আবার পাঁচের স্কোয়ার হচ্ছে
পঁচিশ। এখানে এটাকে আমরা বি ধরে নেব আর এটা তো এ হয়ে গেল। তাহলে সূত্রটা হচ্ছে A plus B by two root over B. তাহলে এর মান হচ্ছে তেইশ আর বির মান হচ্ছে ষোলো, আর টু রুট ওভার বি, ষোলো রুট ওভারের মান হচ্ছে চার। তাহলে আমরা সরাসরি লিখতে পারি চার। তো যোগ করে নেই, তেইশে আর ষোলো যোগ করলে হবে উনচল্লিশ আর নিচে হচ্ছে আট, চার আসলে বত্রিশ, সাত আসলো, তো দশমিক দিয়ে সত্তর, আট আটা চৌষট্টি, তো ছয় আসলো, আবার দশমিকের শূন্য, ষাট আসলো, সাত আসলে ছাপ্পান্ন, চার আসলো, দশমিকের আবার শূন্য, চল্লিশ আসলো, তাহলে পাঁচ আসতে চল্লিশ। তাহলে এই যে রুট ওভার তেইশের মান হচ্ছে চার দশমিক আট সাত পাঁচ। তো এভাবে আমরা যে কোনো নন পারফেক্ট square root ওভারের মান বের করতে পারবো। সাতাশ, তো এটাকে আমরা এ ধরে নিব, আর সাতাশের ছোট পারফেক্ট স্কোয়ার হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ আর ছয়ের স্কোয়ার তো ছত্রিশ। কিন্তু এই নিচেরটার কিন্তু কোনো কাজ নেই নন পারফেক্ট স্কোয়ারের ক্ষেত্রে, শুধুমাত্র এই সাতাইশ যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটার যে ছোট পারফেক্ট স্কোয়ার সেই ছোট পারফেক্ট স্কোয়ারের মানেই শুধু কাজ হবে, এই নিচেরটা কাজ হবে না। তাহলে এটাকে এ ধরে নিতে হবে আর এটাকে বি ধরে নিতে হবে। তাহলে এখানে সাতাইশ যোগ হচ্ছে পঁচিশ, নিচে হবে দুই গুণন পঁচিশের বর্গমূল অর্থাৎ পাঁচ, তাহলে হয়ে গেল পাঁচ দুগুণ দশ, আর পঁচিশে আর সাতাশে যোগ করলে হবে বাহান্ন, তো বাহান্নকে দশ দিয়ে ভাগ দিলে হবে পাঁচ দশমিক দুই। তো এখানে রুট ওভার আটত্রিশ, রুট ওভার চব্বিশের বর্গমূলের মান কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে উত্তরটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।